ফাইনালি আমি বোনের বিয়ের ভিডিওগুলো নিয়ে চলে এসেছি। তো এটা ছিল বিয়ের আগের দিন, মানে মেহেন্দি দিন। এদিন ছোটোখাটো করে একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছিল, মেনলি বাড়ির লোক আর কিছু আত্মীয় স্বজন। আর আমি যখন রেডি হয়ে আসি তখন দেখি না বোনের মেহেন্দি পড়ার ডান, আর সে একটু ফটোশ্যুটের জন্য গেছে। আর এইখানে বাকি যারা মেহেন্দি করতে চায় তারা মেহেন্দি করছে। আর এখানে যেহেতু আরও অনেকে ছিল মেহেন্দি করার জন্য, তো আমরা ভাবলাম খাওয়া দাওয়াটা করে নিই। আর এই তো এখানে কাকু দাঁড়িয়ে আছে যে আমরা খেতে টেতে যাচ্ছি কিনা, সবাই ঠিকঠাক করে খাচ্ছি কিনা। তো এই তো এখানে একটু আমি আমাকেও দেখিয়ে দিলাম কেমন লাগছে, বিশেষ জিজ্ঞাসা করবো না, কারণ আমি জানি সেদিন আমাকে কেমন লাগছিল। জাস্ট শাড়িটা কোনো রকমে পরে আর খেতে চলে গিয়েছি, কারণ আমরা যে মানে যে মেহেন্দি পরাতে এসেছিলো তার কাছে মেহেন্দি পরিনি, আমরা বাড়িতে নিজেরা পরেছি। আর তোমাদেরকে একটু শুভাশিসকেও দেখিয়ে দিলাম। আর ওই যে পিছনে তিন সুন্দরী আসছে, বনি, পূজা আর এটা বৌদি। তোমরা বনি আর পূজাকে দেখেছো, বৌদির সাথে পরিচয় করিয়ে দিই, এটা আমার পিসিমণির বৌমা। তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। রান্নাগুলো ভালোই হয়েছিল। তো ভালো করে পেট ভরে খাওয়া দাওয়া করে একটু অনুষ্ঠান দেখতে গেলাম, কারণ আচ্ছা যে মেহেন্দিটা করতে হবে তাড়াতাড়ি, তাই জন্য তাড়াহুড়ো করে খেয়ে বেশ খানিকক্ষণ এই যে নাচানাচি দেখলাম। আমাদেরকেও জোর করছিলো, এই জন্য বেশিক্ষণ আরও থাকা যাচ্ছিলো না, বাবা নাচানাচি করা যাবে না, গিয়ে আবার মেহেন্দিটাও করতে হবে পরের দিনের জন্য। তো এই তো এখানে আরও সবাই নাচানাচি করছিলো। মেনলি এখানে আমি মামাদের নাচানাচির ভিডিওটাই নিয়েছি, সবার তো নেওয়া সম্ভব নয়, তোমাদের সাথে শেয়ার করাও সম্ভব নয়। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনের মতো বাই।